স্কুলে যাচ্ছে পরীক্ষা দিতে, তো সবাই দোয়া করবেন, ভালোভাবে যাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো দেখেন শীতের সকাল, জানলা দিয়ে হলো রোদ আসতেছে। ছেলেকে হলো পড়াইলাম এখন, তো ছেলে এখন স্কুলে চলে গেল পরীক্ষা দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন ছেলের জন্য যেন পাশ করতে পারে দুনো ছেলে। আর আমি হলো এই যে কম্বল পায়ে দিয়ে বসে আছি, আর ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো দেখতে থাকুন আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন। একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটা লাইকের কারণে কি মানুষের কাছে বেশি পৌঁছায়, তো সেজন্য একটা লাইক দিবেন আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। সঙ্গে থাকবেন আর ফুল ভিডিওতে দেখে রাখবেন, আশা করি ভালো লাগবে।
মারা চলে গেছে। আর এই ছোলা ভুনা করছিলাম শাশুড়ি মারা থাকতেই আমরা খাইছিলাম মুড়ি মাখাইয়া, আর হলো যে কিছুটা রয়ে গেছে।
দাও দাও,
তো আজকে হলো, সেদিন হলো বেশ একটা ভালো লাগে নাই, আর আজকে হলো আমি ফিরে আমি নতুন করে আর কি বাগা দিয়ে আনছি গরম মশলা, জিরা ফাঁকি, ধনিয়া ফাঁকি, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলি সব কিছু দিয়ে।
আমি দিমু।
তো এখন আমরা খাবো এগুলি। সন্ধ্যা হয়ে গেছে, দেখি কেমন লাগে আজকে।
যাও, এ নাও, এ নাও, এ নাও,
দেখি এরা যদি ভালো লাগে তাহলে হয়তো এরা চার সাথে অ্যাডজাস্ট করবো চানাচুর।
এ নাও। ইয়া, ওইটা চমচম আমার সেটা না।
এখানে ছেলে মেয়ে নিয়ে আমি বসে রয়েছি, মেয়ে চুল বাইজা দিলাম, চিরুনিও আমার সাথে এখনো। আজকে ঘরটা ফাঁকা ফাঁকা।
ও সবাই ইমি মাখাই খাবো না, কি মাইগা খাইলে পারবো না।
তো এখন আসলে আজান দিব, সাতটা বেজে আছে।
দেখো, ওই সবাই সবাই
এটা চানাচুর তো খাবি,
দিলে।
আঙ্গা ডিব্বাটা।
আমার এইটা জানো তো, এটা কি তো, এটা তো তাই।
তো খেতে থাকি, আমাদের সঙ্গে থাকুন। ছেলে মেয়ে না ঘুমিয়েছে। এমনি না, এমনি খালি দুষ্টামি। নামে বসো।
বাবা কুচো এ মরে বসে
হুম, খাবার লাগবে না।
ও সাবান, আমার বাদাম বাদাম খাওয়া।
মরিচ দিছি না, কষানোর সময় দুটো আলাদা লাগবে না, ডাল না। হুম হলো মেহরুন দেখেন চানাচুর ভিজাইয়া পানি দেখাইতেছে, আর তার চাচাই হলো যে ট্যাপ আইনা দিছে, সে ট্যাপ টিপতেছে আর বৈশা বৈশা চানাচুর দিয়া পানি দেখাচ্ছে। কেমন লাগে মেহরুন?
মোদা
অনেক মজা। হ্যাঁ, দুটা চিলি পাকাই দিছি, বাবা ট্যাপ টিপতেছে। সন্ধ্যাবেলা বললাম পড়তে বসো, পড়তে বসবো না, কিন্তু আজকে ছাড় দেওয়া হয়েছে, কালকে আর ছাড় দেওয়া হবে না, পড়তে বসতে হবে। তাড়াতাড়ি খাও। এদিকে হলো আমার মেয়ে রাগ করেছে তার দুই ভাইয়ের সাথে, বইয়া এই যে পইরা গেছে গড়ি নিয়া, তো গড়ি ভেঙে গেছে, আর ওই অনেক ভয় পাইছে। ভয় পাইছে অনেক? হ্যাঁ অনেক ভয় পাইছে। দুই হাত কাটছে নি, দেই হাতের মধ্যে ঢুকছে নি কিছু, দেই ওই আর দেখি আই এই কোনার মধ্যে ভুল লাগবো কে? হ্যাঁ ব্যথাও পাইছে একটু, ভয়ও পাইছে আর কি। ভয় পাইছাও অনেক? দেখি অ্যাক্সিডেন্ট কিভাবে আসে, অ্যাক্সিডেন্ট কিন্তু বইলা কইয়া আসে না। তো মেয়েটা আমার ওই ঘরেতে দুই ভাইয়ের সাথে রাগ করে আসছে, আইসায় যে খাটের কোনায় বইছে, বইয়া ওই যে ঘড়ি আসলে একটা হাতে, সেই ঘড়িটা নিয়ে ওই যে পড়ছে মাটিতে, দেখা যাচ্ছে। তো ঘড়িটা ভাইঙা চুরে একদম তছনছ হয়ে গেছে। আর মেয়ে অনেক ভয়, তুমি অনেক ভয় পাইছো? হুম, অনেক ভয় পাইছে, ব্যথা পাইছে যা, তার সাথে ভয় পাইছে বেশি। অন আর ওই ঘড়ি নেওয়া যাবো না, ঘড়ির সাথে কাজ বলো, কাজ তুমি সাথে বা কাজ থাকতে না। হলো বাজার থেকে আসলাম এখন, মাছ আনছি এখানে, নওলা মাছ, পাঙ্গাস, পোয়া, শিং, আর এখানে আছে মুড়ি মাছ, কাঁচা বাজার। তো এখানে আনছি হলো যে শুটকি, কাসকি শুটকি ভালো লাগে অনেক, পছন্দ করে ছেলেরা। আর আনছি সিম, মূলা, আলু, পটল। হলো কাঁচা বাজার। কাটবো না, রেখে দেবো ফ্রিজে। শিং মাছটি জিয়ে রাখবো, সঙ্গে থাকুন। দেখ মেহরুন দেখেন একটু সাজুগুজু করছে বিকেল টাইমে, মাথার উপরে কতগুলি কাটা লাগাইছিল, তো সেই কাটাগুলি খুইলা খুইলা আবার এমনি লাগাইছে। কে লাগাই দিছে এগুলি?
আম্মু।
তুমি দি খুললো আবার হ্যাঁ এমনি লাগাইছো কে মাথার চুল? এই দেখেন, এই যে দেখেন, এদিকে চাও এদিকে চাও। এখন সে আপেল খাচ্ছে, আপেল খেয়ে হলো কি করবা?
পড়তে পারবো, পড়তে পারবো, পড়তে পারবো,
আপেল খেয়ে কি করবা? এদিক চাও এদিক চাও, দাঁড়াও, এই যে চুলগুলি করো, এদিক চাও এদিক চাও এদিক চাও এদিক চাও।
পড়তে পারবো।
আর এদিকে হলো ছেলে পড়তে বসছে, মেহরুনও খায়া আপেল খায়া পড়তে বসবে না, তো ডায়লগ খুঁজতেছে, ডায়লগ নাকি পাচ্ছে না। আমি একটু খুঁজে দেখি এরা কি এখানে দেওয়া আছে না ই কোন অত পৃষ্ঠায় আছে, কোন অধ্যায়ে আছে দেখ। তো গাইড কিনা লাগবে আজকেই ভাবছিলাম বিকেল। আল্লাহ ভেঙে যাবো ভেঙে যাবো না, পড়তে বসবো, তাড়াতাড়ি খাও আপেল, তাড়াতাড়ি খাও, তোমার হাতে ডান শেষ করো না, এটা খেয়ে দাও, তাড়াতাড়ি খাও।
না,
এটা খাইয়া তারপরে পড়তে বসবা না, এই হাতেরটা খাইয়া পড়তে বসবা, তারপরে পড়ালেখা শেষ করে পড়ালেখা শেষ করে আবার ওইটা খাইবা, বুঝতে পারছো?
এটা
আরেকজন ওই যে মোবাইল ছাইরা দেখতেছে আর হাসতে আছে। কুকুরে কিভাবে খেক খেক করে রাতের বেলা। মেয়ের অনেক দিন হয়েছে পড়তে বসতেছো না, কতদিন হয়েছে বলো তো?
না করতে পারবো, করতে পারবো
ঢাকা যাওয়ার কতদিন আগের থেকে পড়ালেখা বাদ। তো অনেক কিছু পায়রা লাইছিল মেহেরুন, এখন আবার পড়তে হবে মেহেরুন।
না না দেখা যাও না বসে।
হ্যাঁ পড়তে বসতে চাই না, তাড়াতাড়ি খাও, খায়া পড়তে। আজকে পড়তে না বসলে কি মাইর মারুম মেহেরুন রে। ওইটা খাইয়া তাড়াতাড়ি পড়ো, তারপরে আবার ই করবা, পড়ালেখা শেষ কইরা আবার খাইবা, ঠিক আছে? মন থাকবো? তুমি আমার ভালো মেয়ে, তাই না মেহেরুন? মেহেরুন আমার ভালো মেয়ে। এই তো দেখাও বই কই, আরাফাত তো বই সিরিয়াল আইছে, এই বই কই দেখি, সরে সরে আর বই এই যে। আর সিরা টুকরা কি করছে হেরা কইতে পারো? কোথায় সিরা টুকরা কোথায় মেহেরুন? আর কই হালাইছে সিরাডি? তো আজকে হলো ছেলে ডিম ভাজতেছে, দেখতেই পাচ্ছেন। আজকে রান্না করছি ডাল দা মূলা আর হলো সবজি, তা দিয়া নাকি তাকে পেটে ভাত যাবে না, দুপুরে খাইছে বহুত কষ্ট করে। তো এখন হলো যে ডিম ভাজতেছে, লবণ দিয়া ডিমটা খাড়া করে রাখছিল আর কি। আমার এক কইতাছে ম্যাজিক দেহ মা ম্যাজিক, দেখছেন? আমি হলো বলো। আর আমার মেয়ে কাঁচা বাদাম নিয়ে লইছিল খাওয়ার জন্য, কাঁচা বাদাম কি খাওয়া যায়? অল্প উড়া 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 দেখেন অবস্থাটা করলো, ঠিক আছে?
আমি করছি
বান্ড আন বাটি আন ছাগল রে পোলা।
না
এটা দে, এটা দে।
ওই ডাব ডাব দিব।
এটা দে,
টিনে তো ফসাই দেখুন যায়।
এটা দে মারা
ট্যাপ নিয়ে দুজন মাসে কেমন লাগাই দিচ্ছে।
বিপদ না না পাইছি একটা খেলা বুঝে না খালি
এর মধ্যে কি নাম আছে? ফ্রি ফায়ার। এর মধ্যে ইমো নামাইতে বলছিলাম না, ইমো নামাইছো তো?
না।
ইমো নামাই খোল।
এর মধ্যে আবার কার লাগে কথা করে তুমি কে
এর মধ্যে ফোন দিম তোর বাবার। হ,
না পানি না,
সে টিপবো এরকম ফোন দেবো।
এ সব সময় কি ফোন দিম?
পানি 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 না গো, পানি খাই নাই।
দুই এক সময় ফোন দিম। দে, এর মধ্যে ইমো নামা, ইটা ই কর।
ওই বাচ্চা পানি খাম না, পানি ওই বাচ্চা ওই তুই পানি খাম না, ওই আরে ফুল পানি খাম,
দেখেন কি গেমটা খেলতেছে। খা পানি।
হ্যাঁ আধা পাগল
ওই আরে ফুল পানি খাম,
শেষ মরা
পানিতে যাতে পায়খানা খাম, পায়খানা খাম, পায়খানা।
মরা মরা।
ও এদিক চা।
আমি আমি খেলে দিত মরে দেবা দেখুন।
গুগলে ঢুকবো, মেহেরুন গো বাড়ি কোথায় আছে এই দেখি আমরা। মেহেরুন গো বাড়ি আছে কোথায়, মেহেরুন কোথায় বৈশা রইছে, মেহেরুন কয়টা বেনি করছে তা এখন দেখানো হবে। কি ঠিক না? ঠিক বলেছি না? বলো।
না
আচ্ছা এই দেখো, এই দেখো ম্যাপ, ম্যাপ নিয়ে এসে দেখেন আমাগো বাড়ির ছাদ দেখাইবো। আমাগো বাড়ির ছাদে কি কি গাছ আছে।
এই যে সেরকম সময় লাগবো এরকম
সুমিলাগো ছাদ। মেহেরুন কই আছে? ঘরের ভিতরে দেখাইবো, ঘরে
না ওই স্যাটেলাইট ওই ও আধুনিক
দেখাইবো, ইয়ে ছাদে শুধু দেখাইবো। ছাদ দিয়ে অন্ধকার, এখন ছাদ দেখবি যে অন্ধকার দিকে এমন ফর্সা থাকলে
এটা স্যাটেলাইট এরকমই দেবো বসা থাকে।
দিনের বেলা তো দেখায় বেশি।
এই যে এটা কি সাত কও দিয়ে এটা মসজিদের সাত।
এটা সমস্যা আমার না, এটা মধ্যে না, এটা সমস্যা এই সমস্যা
হুম মসজিদের। আরে এটা কাকে দেখা গেল ম্যাপে?
দেখছি মেহেরুন বাড়ির ছাদ কোথায় দেখ,
তাও আবার গুগল ম্যাপে।
এটা আমি ওই শুনিবে, এটা এটা মসজিদ, মসজিদ পরে
এটা মসজিদ।
আমাকে দাদি অনলাইনে আইতো। ও ভাই ও ভাই
ওই আমার বন্ধু
এ কবে দেখা গেছে দেখি তো।
এই মেয়ে দেখা না এটা আজকে নে, আর আগে দেখো না হেন ইমি প্লাস্টার করে লাইছে।
ওই কার্তা বিজামু তুই বিজুতা তাকিতা
আবার এখানে বেঞ্চ আছে।
বেন তাকিতা।
এটা কেডা জুমিং করতে হবে যে।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।